হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মার্শালের কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এই যে এটা থাকছে একটা ড্রেস, এগুলো হচ্ছে মার্শালের মধ্যে এই সেম এই ড্রেসটা। প্রত্যেকটার সাথে এরকম জিপার ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে এরকম জিপার ব্যাগ পেয়ে যাবেন। এই ড্রেসটার তিনটা কালার, তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার পছন্দ হয় জলদি নিয়ে নেবেন। এইগুলা হচ্ছে জমজম সুইচ লোন, আমি একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এ হচ্ছে আপনার জমজম সুইচ লোন, এই যে Zamzam digital Swiss lawn collection. Zamzam digital Swiss লোনের মধ্যে এটা হচ্ছে আপনার দামিটা, জমজম ডিজিটাল সুইচ লোনের এটা হচ্ছে দামি কাপড়টা। এর মধ্যে হচ্ছে আপনার মার্শাল করা, বোরিং করা, মার্শাল করা, বোরিং করা, এইরকম এমব্রয়ডারি করা, নিচে কাটওয়ার্ক করা, আবার থাকছে সিকোয়েন্স করা, sequence, martial, boring, embroidery, cutwork সব কিছু পেয়ে যাচ্ছেন একটা ড্রেসে। এই ড্রেসগুলো শুধু জমজমগুলাই মার্কেটে সেল হয় 1000-1200 করে, যে জায়গায় আপনারা গোটা একটা মার্শাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন 950 টাকায়। এই কাপড়ের মার্শালগুলো মার্কেটে 1000-1200 করে শুধু লোনগুলাই সেল হয়। জমজমের যে সুইচ লোনগুলো শুধু সুইচ লোনগুলাই 1000-1200 করে সেল হয়। সেই জায়গায় আপনারাই দেখেন ওনার মধ্যে পর্যন্ত সিকোয়েন্স করা, এমব্রয়ডারি সিকোয়েন্স করা ওনা পেয়ে যাচ্ছেন। ওনার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা একদম সফট একটা প্রিমিয়াম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন দুপাট্টাটা। এই মার্শাল জীবনেও 950-এ দিবে না, 950-এ জীবনেও হচ্ছে এই মার্শাল আপনারা পাবেন না। ওকে, প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 950 টাকা। সেম ড্রেসের আরো একটা কালার আছে, আরো দুইটা কালার আছে, একটা মিষ্টি কালার, একটা সি গ্রিন কালার। ফার্স্টে যেটা দেখালাম ওটা হচ্ছে স্কাই কালার, এই যে সি গ্রিন কালারটা, এই যে নিচে দেখেন এইরকম হচ্ছে বোরিং করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। মার্শালের ড্রেসের জন্য আপুরা পাগল। একদম প্রিমিয়াম জমজম সুইচ কটন, যেটা প্রিমিয়াম জমজম সুইচ লোন, সুইচ লোনের মধ্যে থাকবে। ওনায় পর্যন্ত এরকম কাটওয়ার্ক প্লাস হচ্ছে বোরিং করা। এই থাকছে ওনাটা। প্রত্যেকটা ড্রেসই আনকমন, প্রত্যেকটা ড্রেসই সফট, একদম সুপার সফট কাপড়ের মধ্যে পাবেন। এ হচ্ছে ড্রেসটা, প্রাইস পেয়ে যাবেন 950 টাকা। আমি আপুদেরকে 750-এও হচ্ছে মার্শাল দিয়েছি, 750 টাকাও মার্শাল দিয়েছি, বাট মার্শালে মার্শালে পার্থক্য। অনেক আপুরা হচ্ছে কমেন্ট করে, আপু মার্শাল তো 850-এও পাই, 800-তেও পাই, বাট আপনার এগুলো হচ্ছে 950 কেন?
আমি 750-এও মার্শাল সেল করেছি, বাট কাপড়ে কাপড়ে তফাৎ, ঠিক আছে? এগুলার কাপড় হাতে পেলে বুঝতে পারবেন। 750-এরগুলো নিয়েছেন, এগুলাও নেন, যখন কাপড় হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে 750 আর 950-এর মধ্যে পার্থক্য কি। আমি হচ্ছে প্রোডাক্ট হোলসেল করি, হোলসেলে হচ্ছে 700 প্রোডাক্ট কোথায়, 950 কোথায়, তাহলে অবশ্যই ওইটার থেকে এটা কোয়ালিটি হাজার গুণে বেটার। সব টাইপের কালেকশনই সেল করতে হয়। অনেক আপুরা কমের মধ্যে চায়, যে আপুরা হচ্ছে কমের মধ্যে চায় তো তাদের জন্য হচ্ছে কমেরগুলোও রাখি। আবার অনেকে বলে যে আপু একটু দামির মধ্যে দেখাও, কাপড় ভালো, একটু দামির মধ্যে দেখাও, তখন সেই আপুদের জন্য হচ্ছে একটু দামির মধ্যেও রাখি। বাট যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা।